দেখো, লাইন দেখো, সেই সবাই চলে এসেছে। আমাদের টিমের কে কে আছে? আমাদের টিমের সবাই হাত দেখাও। আরে কপিরাইট খাবা, গান চলছে। ভয়েস দিতে হবে পরে। মাসি হাত দেখাও। না, এই যে ঠাকুর দেখে আসি। ঠাকুর
নতুন বউকে নামাচ্ছি,
আমাকে নামাচ্ছে মাসি, শ্বশুর বাড়ি যাচ্ছি।
এ আমাকে তোলো নাই, আমাকে তোলো নাই।
শ্বশুর বাড়ি যাচ্ছি। এই যে মাসি, মাসি, শানু নাই, শানু প্রচুর।
প্রসাদ আনবা তো লাইন তো প্রচুর।
না, এই যে
ওই যে এখান থেকে নাও।
এই যে আমাদের টিমের সবাই, টিম মেম্বার। বসা নেই।
সবার হাত খালি, লাইনে লাইন লাইন লেখাই বোঝায় আমার এই মোবাইল। হ্যাঁ হ্যাঁ, ভানু যাব, প্রসাদ নেওয়া হয়ে গেছে।
এই কেমন মানে নি এনে কি করতে
এই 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 এই
এ না,
কি জানি অ্যাক্টিং। এই তো টুম্পা, কোয়েল,
हम भी ब्लॉगर है, কেউ বাপ করে নাই।
সবাই আছে তো? অরূপ বাদ পড়ছিল,
হেমমালিনী ভার হয়ে গেছে জায়গা না
এই যে অরূপ বাদ পড়ছিল, অরূপ তাকাও, এই তো।
কোন দিকে বার হয়েছে? এই হেমমালিনী কোন দিকে বার হয়েছে?
এই দেখো আমাদের ঘরে কি হচ্ছে, দেখো দেখো দেখো, এই দেখো, এই হলো আমাদের জামাই, বড় জামাই, দেখো, এই দেখো কি কি হচ্ছে এখানে, এখানে ঘরের মধ্যে।
কালকে আমি দুই হাজার টাকা পেয়ে যাবো।
আমাদের বাড়ি পুরো সার্কাস।
চলো
হ্যাঁ, চলো চলো
চলো এখন এক এক করে বেরোই। এখন আমাদের মাসি বাড়ি থেকে বেরোনোর পালা।
চলো চলো।
এই তো আমার মাসির ঘর, সবাই যাচ্ছে এখন। কোয়েল আগে বেরিয়ে গেল। না মঞ্জু মাসি,
আয় মাসি,
বন্ধু মাসি বলে, চলো বন্ধু মাসি দেখো কত বড় পোটলা, এই জুতা। চলো চলো এক এক করে সবাই বেরোও।
মানে সবার লাস্টে এসে আর কি বেরো।
হুম, বাই বাই সবাই। হ্যাঁ।